আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। সে যেখান থেকে লাইভটাতে দেখছেন একটু দ্রুত করে জয়েন হয়ে যাবেন এবং আমাদের লাইভে লাইভটাকে আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেস নিয়ে চলে আসছে, তাও আবার সব ব্র্যান্ড নিউ কুর্তি কালেকশন। আজকের এই লাইভটি জুড়ে অনেকগুলো ব্র্যান্ড নিউ কুর্তি কালেকশন আপনারা পাবেন ইনশাআল্লাহ। এত এত ড্রেস আছে চুজের জন্য, আজকে আপনারা অনেক অনেক অপশন পেয়ে যাবেন। জাস্ট বিউটিফুল একটা আউটফিট কিন্তু আমি অলরেডি ওয়্যার করে আছি এবং এই ড্রেসটা যেটা কিনা আমি ওয়্যার করে আছি, এইটা টোটাল আপনার দুইটা কালার ভ্যারিয়েশন পাবেন। একটা কালার অলরেডি আমি ওয়্যার করে আছি এবং আরো একটা ডিফারেন্ট কালার আছে যেটা কিনা খুব নাইস একটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। তো ব্ল্যাকটাও আপনারা দেখবেন এবং সাথে এই সুন্দর ড্রেসটাও আপনারা দেখতে পাবেন। এক কথা লাক্সারিয়াস একটা ড্রেস, এত বেশি সুন্দর। সো ফার্স্ট করে আমি ড্রেস দেখানো স্টার্ট করব, তার আগে আমি আপনাদেরকে আমাদের বেসিক ইনফরমেশন বলে দিই। Attitude এ কিন্তু অর্ডার করলে আপনাদেরকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্টই করতে হবে না। ঢাকার মধ্যে অনলি আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা ফুল ক্যাশ অনে থাকবে। এবং এছাড়া যারা স্পট পারচেজ করতে চাচ্ছেন সরাসরি শোরুমে এসে তারা শোরুমে চলে আসবেন। Dhaka New Market City Complex level two, ব্র্যাক ব্যাংকের opposite, only three number shop. শপটা এক্স্যাক্টলি চন্দ্রিমা সুপার মার্কেটের পেছনে, বিশ্বাস বিল্ডার্স ভবনে থার্ড ফ্লোরে। সিঁড়ি দিয়ে আসলে থার্ড ফ্লোর আর লিফটে আসলে লেভেল টু তে চলে আসবেন। ফারিয়া আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তানিয়া আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। ক্যাশ অন ডেলিভারি হবে আপু, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন করি উইথ হোম ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এছাড়া আপনারা হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট নিতে পারছেন। যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান সেটাও পসিবল। সবাইকে welcome জানাবো যে আপনারা আমাদের শপে চলে আসেন অথবা অনলাইন থেকেও কিন্তু আপনারা মাত্র বারো পিস প্রোডাক্ট নিয়ে হোলসেলে আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে পারছেন। তো আজকে ড্রেস দেখানো স্টার্ট করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ একদম ব্ল্যাক একটা কটনের মধ্যে থাকছে, অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া। এবং নেক লাইনটা যদি আপনারা একটু দেখেন যে এখানে খুব সুন্দর করে একটা প্যানেল ওয়ার্ক আছে, যেটা কিনা খুব সুন্দর করে একটা স্টিচ করে প্যানেলটা কমপ্লিট করে দেওয়া। একই সাথে ডিজিটাল প্রিন্ট আছে। নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে কারদানার ওয়ার্ক কমপ্লিট পাবেন এবং একই সাথে স্টোন ওয়ার্ক পাচ্ছেন এবং মিরর সেট করা পাচ্ছেন। কি যে নাইস এটা কাজ, খুব নাইসলি কিন্তু এখানে আপনার কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। অনেক বেশি সুন্দর এন্ড গর্জিয়াস কাজ করে দেওয়া নেক লাইনটা পুরোটা জুড়ে মিরর সেট, জারদোসি ওয়ার্ক, পুঁথি সেট করে দেওয়া, খুব নাইস করে এটা গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। এবং এটার অপোজিট পোর্শনটা যদি আপনারা একটু দেখেন সম্পূর্ণ ওভারলক স্টিচ করে বসিয়ে দেওয়া আছে।
আপু নিতে চাই নিয়ে নিতে হবে আপু চট জলদি করে। সো নেক লাইনটা এরকম গর্জিয়াস কাজ আছে এবং পুরো বডিটাতেই দেখবেন খুব সুন্দর করে আপনার একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এটা ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, এখানেও ডিজিটাল প্রিন্ট আপনারা পাচ্ছেন একদম পুরো বডিটা। এটা কিন্তু নেক লাইনে স্কোয়ার শেপ লং প্যাটার্ন করে কাজ আছে এবং মিডল পার্টটা জাস্ট দেখেন কি সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে এবং এটা দামানের পার্টটাতে যদি আপনারা দেখেন সম্পূর্ণ গর্জিয়াসলি আপনার কাঠদানার ওয়ার্ক আছে, একই সাথে জারদোসি ওয়ার্ক করে দেওয়া এবং স্টোন ওয়ার্ক তো থাকছে এবং একটা প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টও আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা খুবই কালারফুল একটা প্রিন্টিং এবং এগুলো ড্রেসটা কিন্তু আপনার কালার গ্যারান্টেড পেয়ে যাচ্ছেন এবং এখানেও দেখবেন স্টোন ওয়ার্ক আছে। সম্পূর্ণটা এগুলো কিন্তু আপনার একটা একটা করে যত্ন সহকারে কমপ্লিট করে দেওয়া আছে এবং এইটা পাবেন আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসেও অলমোস্ট ডিজিটাল একটা সুন্দর বিউটিফুল প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। এখানেও আপনারা একটা এইচডি ডিজিটাল প্রিন্ট পাবেন এবং এখানটাতেও প্রিন্টিং কমপ্লিট পেয়ে যাচ্ছেন এবং এটা পাবেন আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকটাও অল ওভার সোভার একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ফ্যাব্রিকটা সফট কটনের মধ্যে থাকছে। বডি সাইজটা পাবেন আপনারা ফর্টি ফোর এবং ফর্টি সিক্স, লেন্থটা থাকছে ফর্টি ফাইভ পর্যন্ত, স্লিভস এর লেন্থটা থাকছে এইটিন ইঞ্চেস পর্যন্ত এবং এটার সাথে একটা বিউটিফুল দোপাট্টা আপনারা পাবেন। ওয়াও, দোপাট্টাটা কি নাইস একটা দোপাট্টা মাশাআল্লাহ, ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, ভীষণই সুন্দর একটা ড্রেস, একদম পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা। প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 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 নয়শো নিরানব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা লিখে অর্ডারটা সাবমিট করে দেবেন। এই ড্রেস ভালো না লাগা ছাড়া কোনো ওয়ে নাই, চট জলদি করে নিয়ে নিতে হবে। এই ড্রেসটা চুজের জন্য দুইটা অপশন পাবেন, একটা ব্ল্যাক কালার এবং আরেকটা খুব সুন্দর একটা রানি কালার, যেটা আমি অলরেডি ওয়্যার করে আছি। ওয়াও, এটাও কিন্তু খুব নাইস একটা কালার। সো প্রিন্টিংটা ওভারঅল যদি আপনারা দেখেন একটা কালার গ্যারান্টেড ড্রেস পাচ্ছেন, একদম সফট প্রিমিয়াম কটনের। এগুলো ওয়্যার করে কি পরিমাণ আরাম আসলে না বললেই নয়। যখন কিনা আপনার এই ড্রেসগুলো হাতে পাবেন ফুললি এটা প্রিমিয়ামটা আপনারা ফিল করতে পারবেন যে ফ্যাব্রিকটা এত সফট এন্ড কমফি, এই ফ্যাব্রিকটা হাতে ধরলে জাস্ট মোলায়েম একটা ব্যাপার স্যাপার আছে, যখনই পরবেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা নীলিমা আপু, জয়েন হয়ে গেলাম, thank you. ওনাটা বেশি সুন্দর মাশাআল্লাহ, thank you so much. So neck লাইনটা এরকম ডিজিটাল একটা প্রিন্ট পাবেন এবং এখানটাতে দেখেন মিরর সেট আছে, জারদোসি ওয়ার্ক আছে, একই সাথে পুঁতি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া এবং জারদোসি গুলো কিন্তু সম্পূর্ণ কাঠদানা দিয়ে কমপ্লিট করে দেওয়া আছে। এত সুন্দর, ভীষণই সুন্দর একটা প্যাটার্ন। ফুল বডিটাতে সেম ডিজিটাল একটা প্রিন্টিং আছে এবং দামানটাতে খুব গর্জিয়াস করে এখানটাতেও আপনারা সেম প্রসেসিং এ কাজ পেয়ে যাচ্ছেন। Crystal stone work, zardozi work, pearl setting করে দেওয়া একদম পুরো দামান পার্ট। এটা কিন্তু ড্রেসের মিডল পোর্শনটা এন্ড এইটার পুরোটা হচ্ছে আপনার দামানটার মধ্যে চলে যাচ্ছে, যেখানে কিনা আপনারা একটা এইচডি ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, একই সাথে আপনারা গর্জিয়াস করে কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। স্লিভস এর মধ্যে সেম ডিজিটাল প্রিন্ট আছে, এটা চলে যাবে ফ্রন্টটা এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাক এন্ড ফ্রন্ট সিমিলার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাবে এবং এটার সাথে একটা বিউটিফুল দোপাট্টা আপনারা পাবেন। দোপাট্টাটা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা থাকবে, কি সুন্দর একটা প্রিন্টিং, তাই না? আপনার প্রিন্টিংটাও যদি দেখেন কি সুন্দর করে কমপ্লিট করে দেওয়া আছে, কোনো আঁকা বাঁকা নাই প্রিন্টিং এর মধ্যে, একদম নিখুঁত একটা ডিজিটাল প্রিন্ট পাবেন। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, ভীষণই সুন্দর বিগ সাইজের মধ্যে দোপাট্টাটা থাকছে। প্রাইস অনলি চলে যাবে নয়শো নিরানব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকাতে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আপু বডি সাইজ পাচ্ছেন ফর্টি ফোর, ফর্টি সিক্স, লেন্থটা থাকবে ফর্টি ফাইভ পর্যন্ত, স্লিভসের লেন্থটা থাকবে আপনার ওভারঅল নাইনটিন ইঞ্চেস পর্যন্ত। অনেক বেশি সুন্দর একটা, আচ্ছা দোপাট্টাটা এইটিন ইঞ্চেস পর্যন্ত থাকবে, ওকে, আঠেরো ইঞ্চেস পর্যন্ত আপনারা পাচ্ছেন। এবং আরো একটা সুন্দর ড্রেস আছে, এটা একটু দেখাই। এটা আহ অফ হোয়াইটের সাথে ব্ল্যাক এর একটা অনেক বেশি সুন্দর একটা combination. Home delivery possible? Yes আপু, সারা বাংলাদেশে ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে পাবেন। সো এটা হচ্ছে আমাদের নেকের পার্টটা। নেকে এখানে দেখবেন যে ফার্স্ট একটা প্যানেল ডিজাইন আছে। নর্মালি হচ্ছে আমি এই কথাটা আপনাকে অলওয়েজ বলি যে আমাদের প্রত্যেকটা ড্রেসের নেক লাইনটাতে দেখবেন একটা প্যানেল ডিজাইন থাকে, যেটা আমরা টেইলরকে যদি বলি, টেইলর আমাদের দিকে হা করে তাকায় থাকে যে আসলে প্যানেল ওয়ার্ক আছে। যে ইয়েস, দেখেন আপনারা এই টাইপের প্যানেল ওয়ার্ক গুলো পরলে মানে তখন কিন্তু আরেকটু বেশি সুন্দর লাগে। এই যে দেখেন প্যানেল ওয়ার্কটা কিন্তু আলাদা একটা সুইং করে দেন এগুলো কমপ্লিট করে দেওয়া আছে। দেন এখানেও আপনার ডাবল করে ফ্যাব্রিক দিয়ে স্টিচ করে দেওয়া, এবং এখানে যে কাটদানার ওয়ার্ক আপনারা পাচ্ছেন, মিরর, এগুলো কিন্তু real mirror and stone work আছে। এবং এই কাজগুলো যে আমরা আপনাদেরকে দেখাই, এটা ঠিক অপোজিট পার্টটা আপনি দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ওভারলক করে হ্যান্ড স্টিচ করে বসিয়ে দেওয়া আছে। এগুলো খুলে যাওয়া, পড়ে যাওয়া এই টাইপের কোনো চান্সেস আলহামদুলিল্লাহ নাই। আপনি একদম কমফোর্টের সাথে রিল্যাক্স মুডে এগুলো ওয়্যার করতে পারবেন একদম শান্তিতে। যে পরিমাণ কাজ আছে একটা কাজও উঠবে না, আপনি এগুলো র্যান্ডমলি অনায়াসে ইউজ করতে পারবেন। এত পরিমাণে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ কারদানার হ্যান্ড স্টিচ ওয়ার্ক, সাথে মিরর ওয়ার্ক পাচ্ছেন এবং ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন নেকের পার্টটা জুড়ে। আর এত নাইসলি এটার কাজ করে দেওয়া আছে, ফুল বডিটা জুড়ে স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক পাবেন, একই সাথে জারদোসি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবেন। এবং এখানটাতেও পাবেন ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া। আপু আহ অর্ডার ডান করেন। ওকে আপু, অর্ডার ডান আপনি করবেন, আমরা অর্ডার অ্যাকসেপ্ট করবো আপু। আচ্ছা, এইটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, ব্যাকে all over same digital print আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিকটা সফট কটনের মধ্যে থাকছে, ফুল ডিজিটাল একটা প্রিন্টের মধ্যে চলে যাবে। এবং এটার সাথে একটা সুন্দর দুপাট্টা আপনারা পাবেন, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলটার মধ্যে পাল সেটিং করে দেওয়া এবং সাথে খুব সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ভীষণই সুন্দর একটা দুপাট্টা, বড় সাইজের মধ্যে থাকছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। বডি সাইজটা পাবেন forty four and forty six, লেন্থটা থাকছে ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ এইটিন, দুপাট্টা লং এ নাইনটি ইঞ্চ, পাঁচটা ফর্টি। প্রাইস অনলি চলে যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা, একদমই প্রিমিয়াম সফট কটনের মধ্যে থাকবে। এগুলো আমি আপনাদেরকে কিছুই বলবো না, এগুলো আপনারা যখন হাতে পাবেন নিজেরাই দেখতে পাবেন। আর Attitude থেকে আপনারা কিন্তু এগুলো চাইলে হোলসেলও নিয়ে নিতে পারছেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যে প্রাইসগুলো আমি অলওয়েজ বলি ওগুলো এক্স্যাক্টলি হচ্ছে আমাদের রিটেল প্রাইস গুলো আছে। ভালো লাগছে সবগুলাই। লং কত আপু? ফর্টি ফাইভ আপু। সো নেক লাইনে এই যে সেম ভাবে প্যানেল ওয়ার্ক আছে, ডাবল করে স্টিচিং করে দেওয়া। এখানে আপনারা পুঁথি ওয়ার্ক পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, কাটদানার ওয়ার্ক পাবেন, মিরর সেট করা পাবেন। নেক লাইনটা জাস্ট অ্যামেজিং, এত সুন্দর করে ওভারঅল নেক লাইনটা কমপ্লিট করে দেওয়া আছে। কি যে সুন্দর একটা নেক পোর্শন, পুরোটা বডি সেম ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। এখানেও দেখেন ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, এত পরিমাণে জারজুসি কাজ করে দেওয়া। এবং এখানটা তো আপনারা সেম প্রসেসিং এ কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এটা আমাদের ফ্রন্টের পার্টটা এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা। ব্যাকে অল ওভার সেম ডিজিটাল একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। বডি সাইজটা পাচ্ছেন forty four and forty six, লেন্থটা থাকছে ফর্টি ফাইভ পর্যন্ত, স্লিভসের লেন্থটা থাকছে এইটিন ইঞ্চেস পর্যন্ত। ওকে তাসফি আপু, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপু?
আহ সোনালী আপু হ্যালো আপু, হাই, লাইভ অলওয়েজ দেখি আপু। দাসপি আপু thank you so much. সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, সম্পূর্ণ দোপাট্টাটা ডিজিটাল একটা প্রিন্টের মধ্যে চলে যাবে। প্রাইস অনলি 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 নয়শো নিরানব্বই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা লিখে অর্ডারটা জাস্ট ডান করে ফেলবেন। এবার আমি ব্ল্যাক এন্ড হোয়াইট এর অনেক বেশি সুন্দর একটা ড্রেস দেখাবো, যেটার সাথে আসলে আপনারা জারদোসি ওয়ার্ক পাবেন, মিরর ওয়ার্ক পাবেন এবং আপনারা এই ড্রেসটার সাথে আরি ওয়ার্ক পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সো নেকলাইনটা দেখেন কি সুন্দর একটা গর্জিয়াস কাজ না, এখানেও আপনারা দেখেন আরি ওয়ার্ক আছে, পুঁথি ওয়ার্ক আছে, জারদোসি ওয়ার্ক আছে, মিরর সেট করা আছে। কি পরিমাণ যে ঘন কাজ, মানে ঘন ঘন কাজ কমপ্লিট করে দেওয়া আছে পুরোটা নেকলাইন জুড়ে, একদম লিটারালি হার প্যাটার্ন এগুলোর কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এন্ড তার সাথে মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, সম্পূর্ণ বডিটাতে জুড়ে ঘন করে কাজ করে দেওয়া। এখানে মিরর আছে, স্টোন আছে, একদম পুরো বডিটাতেই কাজ করে দেওয়া। একই সাথে ডিজিটাল একটা ব্ল্যাক কালার দিয়ে প্রিন্টিং করে দেওয়া আছে। এখানে স্টোন ওয়ার্কও পাবেন, মিরর সেট করা পাবেন। অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এবং এটা পাচ্ছেন আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে same black colour and white colour দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, ব্যাকেও ব্ল্যাক এন্ড হোয়াইট দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা কিন্তু অনেক কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, মানে আমাদের সবগুলো ড্রেসই কমফোর্টেবল ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এন্ড এটা ধরেও আরাম পাবেন, দেখতেও সুন্দর, কাজগুলো মাশাআল্লাহ একদম নিখুঁত প্যাটার্নে করে দেওয়া আছে। জাস্ট ধরলে জাস্ট ধরতে ইচ্ছে করে, আমার একটা ব্যাপার স্যাপার। আপু তোমার দেখানো ড্রেসগুলো এত সুন্দর, একদম আমার রুচির মতোই সুন্দর। Thank you so much Tanisha আপু। এন্ড সুমি আপু কালারটা সেম লাইভের মতোই দেখি, সেমই হবে আপু, একটু ডিপ হবে না আপু। আমরা কোনো রকম কালার ইফেক্ট দেই না, ওভার লাইটিং দেই না, যা আপনারা লাইভে এক্স্যাক্টলি দেখতে পান সেম পাবেন, কোনো রকম কালার চেঞ্জ ইনশাল্লাহ হবে না। আর একটা জিনিস কি, কালার সেম না হলে আপনি কি সেম যদি না পান যা দেখাচ্ছে আপনি কখনো নিবেন? আমরা একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না আপু, সম্পূর্ণ ক্যাশ অন। মানে আপনি ঢাকা হন ঢাকার বাইরে হন, একটা ড্রেস আপনি নিচ্ছেন, ডেলিভারি চার্জটা পর্যন্ত অ্যাডভান্স করতে হবে না, আপনি নিজে যাচাই বাছাই করে দেখে তারপর আপনি পেমেন্ট ক্লিয়ার করবেন। তো সেক্ষেত্রে আপনার কিন্তু একদম রিল্যাক্স, এখানে আপনার কোনো প্যারা নাই। সাইডে এরকম কিউট করে টার্সেল অ্যাড করা পাবেন, সম্পূর্ণ দোপাট্টাটাতে এরকম নাইস একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, মিডলও একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পাবেন। প্রাইস অনলি নয়শো নিরানব্বই। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো সবগুলোই perfect ready to wear two পিসের একটা সেট। আর সেম না পেলে আমিই জানি যে কেউ রিসিভ করবে না। সো আমরা যেহেতু কোনো রকম ক্যাশ অন দিচ্ছি, অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, তো আপনি নিজেই তো চেক আউট করে দেখতে পারবেন যে সেম কি পাচ্ছেন কিনা। ওকে, সবগুলোই ভালো লাগছে সাথী আপু, তাহলে সবগুলোই নিয়ে নেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, thank you so much আপু। তো এটা কিন্তু একটা টাইডার প্রিন্টের এক্সক্লুসিভ ড্রেস। প্রিন্টিংটা দেখেন কি নাইস করে প্রিন্টিং করে দেওয়া আছে। এন্ড টাইডাই প্রিন্টিং কিন্তু একদমই কালার উঠবে না, আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এন্ড নেকলাইনটা জাস্ট সি যে এটা এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক স্টিচ করে বসিয়ে দেওয়া আছে। এটা কিন্তু আমাদের আরো একটা কালার ছিল, ওইটা অলমোস্ট সোল্ড আউট। এন্ড এটা নেকলাইনটা যদি দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, একটু নাইস করে এটা একদম হার প্যাটার্নে এটার এক্সক্লুসিভ পয়েন্টটা এখানে কমপ্লিট করে দেওয়া আছে। পুরো বডিটাতেই জুড়ে স্টোন এন্ড মিরর সেটিং করে দেওয়া আছে। খুবই সুন্দর, ভীষণই সুন্দর এটা আউটফিট। এটা ব্যাকের পার্টটা পাচ্ছেন, ব্যাকে অল ওভার সুন্দর এটা চুন্ডি চুন্ডি এটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। অনেক বেশি নাইস একটা ড্রেস। এবং এটার সাথে আপনারা একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর টাইডাই প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে টার্সেল পাবেন, টার্সেলের মধ্যে পুঁতি সেট করে দেওয়া। প্রাইস অনলি নয়শো নিরানব্বই। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস অনলি চলে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে। Body forty four forty six, লেন্থটা forty five পর্যন্ত থাকছে, স্লিভসের লেন্থ এইটিন। এখনো পর্যন্ত কিন্তু আমি নয়শো নিরানব্বই টাকাটা দেখিয়েছি, জাস্ট মাত্র যেটা দেখালাম এটা নয়শো পঞ্চাশ, এবং এখনো যেগুলো দেখাবো সবই নয়শো পঞ্চাশ টাকার মধ্যে থাকবে। আপু হোম ডেলিভারি দেওয়া হবে যাবে? আপু সারা বাংলাদেশে cash on with home delivery পাবেন, এক টাকাও পেমেন্ট করতে হবে না, অবভিয়াসলি হোম ডেলিভারি পাবেন, আপনাকে কোথাও যেয়ে নিয়ে আসতে হবে না, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অনে আপনি পাবেন। ওকে, আচ্ছা এটা খুব সুন্দর একটা ড্রেস। নাসরিন আপু কোশ্চেন চিহ্ন দিয়ে রেখেছেন, বুঝতেছি না। মুক্তিমণি আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছেন আপু? তো এটা কিন্তু আমাদের পেজের টপ ভাইরাল একটা কালেকশন, এটারও দুইটা কালার আছে, চুনি প্রিন্টিং করে দেওয়া, নেকলাইন এরকম ভি শেপ করে ডিজিটাল প্রিন্ট আছে, একই সাথে কিন্তু আপনার কাটদানার ওয়ার্ক কমপ্লিট পাবেন এবং পুঁথি সেট করে দেওয়া আছে সম্পূর্ণ নেকলাইনটা জুড়ে। ওয়াও, কি সুন্দর একটা কাজ, কাজের ফিনিশিং এন্ড ঘনত্ব এত বেশি এন্ড গর্জিয়াসলি কাজ করে দেওয়া আছে। এটা সিম্পলের মধ্যে আসলে গর্জিয়াস একটা ড্রেস, আপনারা সব প্লেসে পরে চলে যেতে পারবেন। এবং দামানটাও দেখেন, দামানও কিন্তু খুব ঘন করে চুন্নির সাথে এই যে কাটদানার ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে। এটা প্রিমিয়াম সফট কটনের মধ্যে পাবেন, ওয়াশের পরে রং উঠবে না, কালার গ্যারান্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা পাবেন আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে এই যে টেলরিং কাটিং একটা ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে। এগুলো ওয়্যার করে এত আরাম, এত কমফোর্টেবল ফ্যাব্রিক, আমি জাস্ট এতটুকু বলবো ওয়্যার না করলে কিন্তু বুঝবেন না। এটার দুইটা কালার আছে আজকে, একটা খুব সুন্দর মেরুন, রেডিশ মেরুন কালার এবং আরেকটা কালার আছে। আচ্ছা কাপড়ের ম্যাটেরিয়াল কি আপু? সফট কটন ম্যাটেরিয়াল আপু। এটার সাথে দোপাট্টা পাবেন, দোপাট্টাটা অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছেন। ফুল দোপাট্টাটা কিন্তু চুন্নি চুন্নি একটা প্রিন্টিং করে দেওয়া আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, বিগ সাইজের একটা দোপাট্টা। প্রাইস অনলি চলে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এরপরে আমরা আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাই, এটারই অ্যানাদার কালারটা, এটা নেক লাইনটা খুব সুন্দর করে ভি কাট করে দেওয়া আছে, এখানেও জারদোসি ওয়ার্ক আছে। এই ড্রেসটা কিন্তু এখনো আমাদের রেডি হচ্ছে, জাস্ট আপনারা অর্ডার করলে অনলাইনে বা অফলাইনে সব জায়গায় পেয়ে যাবেন, শোরুমেও পেয়ে যাবেন। এই ড্রেসটা রেডি হচ্ছে, হ্যাঁ। সো নেক লাইনটা দেখেন খুব সুন্দর করে আপনারা জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে কারচুপি ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। একদম নিউ অ্যারাইভাল ড্রেস আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি, জাস্ট গরম গরম প্রোডাক্ট কেন নয়, আমি জাস্ট একটু প্রুফ দেখাই। দেখেন এই ড্রেসটা কিন্তু আমাদের এখনো কাটিং করা হয়নি, হ্যাঁ এখনো কমপ্লিট হচ্ছে, রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সকালবেলা কিন্তু আপনাদের এখানে চলে যাবে। মানে এগুলো বডি টডি সবকিছু কমপ্লিট, জাস্ট হচ্ছে shelai য়ের ফিনিশিংটা বাকি, জাস্ট বডি অনুসারে। সো বডিটা আপনারা ফর্টি সিক্স বডি পাবেন, রেডি টু ওয়্যার পাবেন। যদিও বা আমি এটা বডি কাটাটা আপনাদেরকে দেখাচ্ছি, বাট আপনারা রেডি করাটাই পাবেন, মানে আনস্টিচ না, একদম ফুললি স্টিচ করা পাবেন। ফর্টি ফোর ফর্টি সিক্স size হবে, লেন্থ ফর্টি ফাইভ পর্যন্ত পেয়ে যাবেন। এবং এটা পাচ্ছেন খুব সুন্দর স্টোন ওয়ার্কের মধ্যে, একদম রেডি টু ওয়্যার। আপনারা এটা দেখে ভাববেন না যে আপনাদেরকে আনস্টিচ দিব, আপনারা রেডিটাই পাবেন, স্টিচটাই পাবেন। মানে এগুলো এখনো রেডি হচ্ছে, যেহেতু রেডি হচ্ছে আর একদমই নতুন কালেকশন একটু দেখায় দিই আপনাদেরকে, না দেখালে তো হবে না, তাই না? এটা হচ্ছে আমাদের দুপাট্টা, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া হচ্ছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া। আপনার ড্রেসগুলো অনেক রিজনেবল, সবাই নিতে পারে। Thanks, thank you so much আপু। ইনশাআল্লাহ দোয়া করবেন ফারহানা রশনি আপুর জন্য, যেন অলওয়েজ আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস দিতে পারে। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, অনেক বেশি কমফোর্টেবল একটা কটন ফ্যাব্রিক্স, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা লিখে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজ অ্যাটিটিউডে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যদি কেউ স্পট পারচেজ করতে চান শোরুমে চলে আসবেন, Dhaka New Market City Complex level two, BRAC Bank opposite, অলি থ্রি নাম্বার শপে। আপু যে কোনো বেশ তোমাকে মানায় ভালো ড্রেসগুলো, অনেক ভালো, thank you so much আপু। পুরাই আনকমন অ্যান্ড ইউনিক ড্রেসটা, তাই thank you so much আপু। আচ্ছা, এবার যে ড্রেসটা দেখাচ্ছে এটা একটু ইউনিক প্যাটার্নের মধ্যে আছে, এটা শোল্ডারটার মধ্যে পর্যন্ত আপনারা কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের শোল্ডার পার্টে যেটা কিনা একদম ই প্যাটার্নে থাকবে, এরকম সুন্দর করে হচ্ছে দেখেন এখানেও দানার জারদোসি ওয়ার্ক আছে, mirror and crystal stone work করে দেওয়া, নেকের মধ্যেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাবেন এবং একই সাথে জারদোসি ওয়ার্ক আছে, মিরর সেটিং করে দেওয়া আছে, ফয়েল প্রিন্টিং পাবেন, ডিজিটাল প্রিন্টিং পাবেন। এগুলোর কিন্তু কালার উঠবে না, আপনারা কালার গ্যারান্টেড এর মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরোটা এরকম সুন্দর করে কাজ করে দেওয়া, ফুল বডিটা ছিটে ছিটে স্টোন অ্যান্ড মিররের মধ্যে চলে যাবে। এবং এটা পাচ্ছেন আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে ফয়েল অ্যান্ড ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, ব্যাকে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। এগুলো হোয়াইটের উপরে যেহেতু ম্যাজেন্ডা কালার, কেউ আবার ভাববে না যে কালার উঠবে কিনা, এটার কালার উঠবে না, কালার গ্যারান্টেড আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা দুপাট্টা ফয়েল প্রিন্টিং আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। আপু ড্রেসের প্রাইস কত? আমি দুইটা একসাথে নিব আপু। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো নয়শো পঞ্চাশ করে, আমি যেটা পরেছি সেটা নয়শো নিরানব্বই টাকা। ওকে, মানে নয়শো পঞ্চাশ এবং এক হাজার টাকা এই ঘরের মধ্যে আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন। সাইডে টার্সেল আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সম্পূর্ণ দুপাট্টাটার মধ্যে ফয়েল প্রিন্টিং করে দেওয়া আছে। ড্রেসের body forty four forty six, length forty five, স্লিভসের length eighteen, দুপাট্টার long ninety inch, পাঁচটা ফর্টি, প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা। ওকে, মাত্র নয়, সরি নয়শো পঞ্চাশ টাকা, এটা অনলি নয়শো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এটার আরো একটা কালার আছে, এটাও অনেক বেশি সুন্দর। এটা পাচ্ছেন লেমন কালারের সাথে হোয়াইটের কম্বিনেশন, মিরর সেট করে দেওয়া আছে, জারদোসি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, ইচ এন্ড এভরিথিং সবকিছুই সিমিলার, জাস্ট কালারটা ডিফারেন্টের মধ্যে আছে। এই ড্রেসের জন্য আপুরা অলওয়েজ পাগলামি করেন, একদমই সফট কটনের মধ্যে আছে। এখন লাইভ প্রায় শেষ পর্যায়ে, এখন একশো প্লাস ভিউ, একশো উনিশ জন দেখছেন একসাথে, একশো ষোলো জন এখন। আচ্ছা, এখন মানে আমার লাইভের শুরুতে এত ভিউ কম, মানে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন লাইভ প্রায় শেষের দিকে, এখন এত মানুষ জয়েন করেছেন আপনারা। আচ্ছা, লাস্ট যারা জয়েন করেছেন আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, thanks join করার জন্য। এন্ড এখানেও ফয়েল প্রিন্টিং পাবেন, সাইডে টার্সেল অ্যাড করা পাবেন, পুরো ড্রেসটার মধ্যে ডিজিটাল একটা চুন্নি প্রিন্টিং করে দেওয়া আছে। আহ অনেক সুন্দর ড্রেসগুলো, thank you so much আপু। প্রাইস অনলি চলে যাবে নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। বডি পাচ্ছেন forty four forty six, soft cotton ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। আরো একটা কালার আছে, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে পেয়ে যাবেন। এটাও জারদোসি ওয়ার্ক আছে, খুব সুন্দর করে ফয়েল প্রিন্টিং করে দেওয়া, পুরো ড্রেসটার মধ্যেই ডিজিটাল একটা প্রিন্ট পাবেন, এখানেও ফয়েল প্রিন্টিং আছে। এটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, ব্যাকেও সেম ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ওকে, দিনা আপু লিখেছেন আপনি এত ভালো কোয়ালিটির ড্রেসগুলো অনেক করে আপু, এগুলো আমাদের নিজস্ব কালেকশন আপু, দোপাট্টা দেন। এগুলো সবগুলো Attitude এর নিজস্ব কালেকশন, এগুলো কোথা থেকে কালেক্ট করা নাই, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা কমপ্লিট হয় আপু, এগুলো আমাদের নিজস্ব কালেকশন। তো সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, সম্পূর্ণ ফয়েল প্রিন্টিং করে দেওয়া আপু। এগুলো আমাদের আনতে হয় না, আমরা এগুলো নিজেরাই মেকিং করে থাকি, সো আপনারা নিয়ে নিতে পারছেন, যেহেতু আমাদের মেন বিজনেসটা হোলসেলের মধ্যে থাকছে। সো খুব সুন্দর ফয়েল প্রিন্টিং আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা লিখে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে, আমি একটা ড্রেস নিয়েছি আজকে, পেয়েছি হাতে একদম দেড় থেকে দুই দিনের মধ্যে, বিশ্বস্ত। Thank you so much আরু আপু। এমন ড্রেসগুলো কোন প্রাইসে ভাবা যায় পসিবল? আসলে যেমন দেখতে জাস্ট সেম টু সেম হবে। Thank you so much আপু, এত সুন্দর করে আপনারা লাইফ টাইমে এত নাইস একটা রিভিউ শেয়ার করেন, thank you সবাইকে এত নাইস করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। সো অ্যাগেন আমি আপনাদেরকে ডেলিভারি প্রসেসিংটা বলে দিই, ঢাকার মধ্যে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা কিনা ফুল ক্যাশ অনে পাবেন, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। সো আমি বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। দাম কত ড্রেসগুলোর আপু? আমার যেটা পরে আসছি এটা নয়শো নিরানব্বই, বাকিগুলো নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জে ছিল এবং নয়শো নিরানব্বই টাকারও ড্রেস ছিল। ওভারঅল লাইভটা দেখতে হবে আপু, আমি প্রত্যেকটা ড্রেসের লাইভের দেখানোর সাথে সাথে প্রাইস বলে দিয়েছি। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।